আসসালামু আলাইকুম। আচ্ছা, আমরা আজকে দেখব পাঁচশো চল্লিশ সংখ্যাটির ভাজকের সংখ্যা কত, মানে কোনো একটা নাম্বারের কতটা টোটাল ভাজক থাকতে পারে সেটা আমরা বের করা দেখব। তো এটা আপনারা সবাই পারেন, আমি আসলে বিষয়টাকে মানে একটু অনুভব করানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই ম্যাথটা বোঝার আগে আমরা একটা ছোটো নাম্বারের ক্ষেত্রে একটু আমরা চেষ্টা করে দেখি। মনে করেন আমাদের কাছে একটা নাম্বার আছে টুয়েলভ, ঠিক আছে? আমরা দেখবো যে টুয়েলভের ভাজকের সংখ্যা কত, আর আমরা এখানে যে শর্টকাটটা ব্যবহার করে থাকি সেই শর্টকাটটা আসলে কীভাবে কাজ করে, ঠিক আছে? আমরা নর্মালি জানি যে টুয়েলভের ভাজকের ভাজকগুলো হচ্ছে one twelve two six three four, ঠিক আছে? তাহলে যদি আমাদের কোশ্চেন থাকতো এরকম যে টুয়েলভের অর্থাৎ বারো এর ভাজকের সংখ্যা কত, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে, ছয়টা। তো সাধারণত আমরা এই ধরনের ম্যাথগুলো কীভাবে সমাধান করে থাকি শর্টকাট, আমরা এইভাবে লিখে থাকি যে two into two into three, তাহলে টু স্কোয়ার ইন্টু থ্রি, তাহলে আমাদের ভাজকের সংখ্যা হচ্ছে টু প্লাস ওয়ান ইন্টু হচ্ছে ওয়ান প্লাস ওয়ান, এখানে পাওয়ার ওয়ান, তাহলে কত আসে থ্রি ইন্টু টু সিক্স, ঠিক আছে? ওকে, তো এইটা কোত্থেকে আসছে? এই যে টু এর পাওয়ার এখানে টু ইন্টু টু দুইবার আছে, তো পাওয়ার টু, আর থ্রি এর পাওয়ার হচ্ছে ওয়ান। তো প্রত্যেকটা পাওয়ারের সাথে ওয়ান যোগ করে আমরা গুণ করে দিয়ে ভাজকের সংখ্যাগুলো বের করে থাকি, তাহলে থ্রি ইন্টু টু সিক্স, তাহলে আমাদের এখানে ভাজকের সংখ্যা কত? ছয়টা চলে আসছে। তো আমি আপনাদেরকে জাস্ট এইটুকু বোঝানোর ট্রাই করব যে আসলে আমরা টু প্লাস ওয়ান করে কেন ভাজকের সংখ্যাটা বের করে থাকি, ঠিক আছে? টু প্লাস ওয়ানটাই কেন হয়, ওকে। আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি যে টু এর পাওয়ার কত? টু। তো এই ক্ষেত্রে এই যে টু এর পাওয়ার টু, ভাজকের সংখ্যা বের করার ক্ষেত্রে এটার অর্থটা আসলে কি? অর্থটা হচ্ছে পাওয়ার যেহেতু টু, তাহলে টু এর পাওয়ার আমাদের হতে পারে জিরো ওয়ান টু, ঠিক আছে? তাহলে তিনটা পাওয়ার হতে পারে, কথা বুঝতে পারছেন? অর্থাৎ পাওয়ার যত হবে জিরো থেকে ওই পাওয়ার পর্যন্ত ওই টু এর যার উপরে পাওয়ারটা হবে সে ততবার এই পাওয়ার দিয়ে কাজ করতে পারে, অর্থাৎ সে টু টু ইকুয়াল জিরো হতে পারে, sorry two the power zero হতে পারে, টু the power one হতে পারে, আবার টু the power two হতে পারে। এবার দেখেন থ্রি এর পাওয়ার ওয়ান, এ কথার অর্থ হচ্ছে আমরা থ্রি এর পাওয়ার জিরো নিতে পারবো, থ্রি এর পাওয়ার ওয়ানও নিতে পারবো, জিরো ওয়ান নিতে পারবো, ঠিক আছে? তাহলে এখানে টোটাল কতটা আসলো? থ্রি, ওয়ান টু থ্রি, এখানে আসলো ওয়ান টু, এই জন্য আমরা থ্রি ইন্টু টু মাল্টিপ্লাই করি। তো এখন আসেন আমাদের এই পাওয়ারগুলো দিয়ে আমাদের দেখেন কি কাজ হয়। প্রথমে আমরা থ্রি এর পাওয়ার নিব হচ্ছে জিরো, ঠিক আছে? থ্রি এর পাওয়ার নিলাম জিরো ইন্টু, আর এদিকে আমরা টু এর পাওয়ার নিব কত? জিরো। তাহলে আমাদের আনসার কত আসবে? ওয়ান ইন্টু ওয়ান, ভাজক পাই গেল, পাওয়া গেল ওয়ান, ঠিক আছে? এবার আসেন থ্রি এর পাওয়ার জিরো, টু এর পাওয়ার ওয়ান, তাহলে এবার ভাজক কি পাওয়া যাবে বলেন তো? এটা ওয়ান, এটা টু, ভাজক পাওয়া গেল টু। তো এইভাবে প্রত্যেকটা পাওয়ার এক্সচেঞ্জ করে দেখা যাবে যে প্রত্যেকটা ভাজক থ্রি ফোর সিক্স টুয়েলভ এই ছয়টাই চলে আসবে, ঠিক আছে? তাহলে আমরা এখানে ওয়ান অ্যাড করার অর্থটা হচ্ছে কিভাবে পাওয়ার যত ওই যে জিরো থেকে ওই নাম্বার পর্যন্ত আমরা ওই এই মৌলিক গুণনীয়কের হ্যাঁ পাওয়ারগুলো আমরা ব্যবহার করতে পারবো। জিরো ব্যবহার করতে পারবো, ওয়ান ব্যবহার করতে পারবো, টু ব্যবহার করতে পারবো, করে দেখা যাবে যে আমাদের প্রত্যেকটা ভাজক চলে আসবে। ঠিক আছে, তাহলে যদি আপনারা বুঝে থাকেন তাহলে এখন আমাদের যে ম্যাথটা যে পাঁচশো চল্লিশের ভাজক সংখ্যা কত, এটা আমরা এখন বের করব। ঠিক আছে, তাহলে পাঁচশো চল্লিশকে আগে আমরা মৌলিক গুণনীয়কে ইয়ে করে নেই, ভেঙে নেই। পাঁচশো চল্লিশ টু দ্বারা ডিভাইড করেন টু সেভেন জিরো। ঠিক আছে, টু দ্বারা ডিভাইড করি ওয়ান থ্রি ফাইভ। এবার যদি আমরা ফাইভ দ্বারা ডিভাইড করি টু সেভেন, থ্রি দ্বারা ডিভাইড করি নাইন, থ্রি দ্বারা ডিভাইড করি থ্রি। ঠিক আছে, আচ্ছা তাহলে আমরা কি লিখতে পারবো, ফাইভ ফর্টি ইকুয়াল লেখা যায় টু ইন্টু টু ইন্টু হ্যাঁ থ্রি আছে কয়টা, তিনটা, three into three into three into কত, ফাইভ। ওকে, আচ্ছা এবার আসেন তাহলে আমাদের কিভাবে পাওয়ার আকারে লিখি। তাহলে টু এর পাওয়ার এখানে টু, থ্রি এর পাওয়ার এখানে থ্রি, আর ফাইভের পাওয়ার হচ্ছে এখানে কত, ওয়ান। তাহলে আমাদের এখন ভাজক সংখ্যা আমরা কীভাবে বের করব, টু এর পাওয়ার যেহেতু টু, তাহলে আমরা এখানে কতটা পাওয়ার নিতে পারবো, জিরো ওয়ান টু, তিনটা, তিনটা। থ্রি এর পাওয়ার যেহেতু থ্রি, আমরা কি নিতে পারবো, জিরো ওয়ান টু থ্রি, চারটা। মানে ওই যে আমরা পাওয়ারের সাথে এক যোগ করে মাল্টিপ্লাই করতেছি। ফাইভের পাওয়ার ওয়ান আমরা কি নিতে পারবো, ফাইভের পাওয়ার জিরো ইন্টু এন ফাইভের পাওয়ার ওয়ান, তাহলে দুইটা নিতে পারবো। ঠিক আছে, তাহলে এইগুলো নিয়ে তো হিসাব করে দেখা যাবে যে পাঁচশো চল্লিশের সব ভাজকগুলো বের হয়ে আসবে, নাম্বার ইয়া বের হয়ে আসবে। ঠিক আছে, তাহলে থ্রি টু জার থ্রি ফোর jar কত আসতেছে, টুয়েলভ টোয়েন্টি ফোর। তাহলে আমাদের আনসার কত হবে এই ম্যাথটার, পাঁচশো চল্লিশ সংখ্যাটির ভাজকের সংখ্যা কত, ভাজকের সংখ্যা হচ্ছে চব্বিশটি। ঠিক আছে, আশা করি তোমরা আপনারা বুঝতে পারছেন।